এখন আপনার কাছে জিজ্ঞাসা করি বাবা, আমি এই প্রশ্ন লইয়া সে চ্যালেঞ্জ করছিল, আমি জিজ্ঞাসা করছিলাম এই লাইনে যে যখন আল্লাহ পাক মাটির জন্য হুকুম দিলেন চারজন ফেরেশতাকে যে যাও তোমরা মাটি আনো গিয়া, ইসরাইল, মেকাইল, জিব্রাইল ও আজরাইল, এই চারটে নাম হইলো আমরা আদম সৃষ্টি হইলে পরে। আমার জিজ্ঞাসা ছিল যে আল্লাহ যখন মাটির জন্য হুকুম দিয়াছিলেন তখন এই চারজন ফেরেশতার আর চারটা নাম কি আছে? পরে আমার সঙ্গে চ্যালেঞ্জ করছিল যে ছয়টা হাদিস আছে, যদি ছয়টা কিতাব দেখবে আপনি বাইরে হইতে পারবেন, তো সুর না কাটতে যায় না। তারপরে আমি একটা বাইরে হইছিলাম, রেকর্ড ধরে শুনুন যে পরে কোনো কমিটি এই কথা বললো না যে সুর না কাটার কথা কইসলা, যাকে এটা আমার ভাগ্যের পরিহাস। আজকে আপনার কাছে আমি জানতে চাই, এই চারজন ফেরেশতার জিব্রাইল, মেকাইল ও ইসরাইল, আজরাইল, এই চার নাম ছাড়া কি আরো নাম আছে কিনা? ঠিক কোরআন মতে বলে যাবেন, লোকে শুনুক। আচ্ছা, তারপর এখন জানতে চাই, বলেন যেমন আপনি জিজ্ঞাসা করেছেন যে কত হাজার কত শো কত মাস, আমিও জানতে চাই আল্লাহ পাক যখন আদমকে প্রথম কার্ডবোর্ড বানাইছেন, আজ থেকে সেই আদম সৃষ্টির কত হাজার কতশো বছর কতদিন কত মাস? প্রাণ বন্ধুরে, তোর কারণে কলঙ্কের ঘোষণা, তোমার প্রেমে মত্ত হইয়া, তোমার প্রেমে মত্ত হইয়া বুকে নিলাম বেদনা রে বেদনা। তোর কারণে কলঙ্কের ঘোষণা। তোমার প্রেমে মত্ত হইয়া, তোমার প্রেমে মত্ত হইয়া মুখে নিলাম বেদনা রে বেদনা, তোর কারণে কলঙ্কের ঘোষণা। আপন হইয়া পর হইলে কাছে থেকে দূর রে বন্ধু, কাছে থেকে দূর, তোর কারণে দুটি আঁখি কেঁদে করলাম ভুর রে, কেঁদে করলাম ভুর। আপন হইয়া পর হইলে কাছে থেকে দূর রে বন্ধু, কাছে থেকে দূর, তোমার জন্য কেঁদে কেঁদে আঁখি করলাম ভুর। কার গৃহে থাকে সে কার গৃহে আছে সে খবর তো কেউ বলে না রে, বলে না, তোর কারণে কলঙ্কের ঘোষণা, তোর কারণে কলঙ্কের ঘোষণা। তোমার লাইগা কাঁদি না রে, কাঁদে কেন আঁকি রে বলো, কাঁদে কেন আঁকি? যৌবন কালে বন্ধু ছাড়া আমি কেমনে থাকি, এ বন্ধু কেমনে থাকি? তোর কারণে মন কাঁদে দুইটি আঁকি, বলো আমি তোমায় ছাড়া কেমন করে থাকি? দেবার তো আর নাই রে বাকি, দেবার কিছু নাই আর বাকি, উপায় তো আর দেখি না রে দেখি না। তোর কারণে কলঙ্কের ঘোষণা। দেবার কিছু নাই আর বাকি, দেবার আর নাই কিছু বাকি, উপায় তো আর দেখি না রে দেখি না। এই শব্দ হয়।
যাক, একজনে কার হইছে আর বেহে যদি কইতে তো গোলমাল। ও পাগল মন আমার, মন আমার, পাগল মন। শোনো মন বলি তোমায়, ভালো করে পড়গায় আগে মাদ্রাসায়। মাদ্রাসাতে না পড়িলে এলেম শিক্ষা হবি দায়, তোমার এলেম শিক্ষা হবি দায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। একটি মাদ্রাসায় আছে শ্রীহট্ট কামাল, সেই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট আমাদের হযরত শাহজালাল। একটি মাদ্রাসায় আছে শ্রীহট্ট কামাল, সেই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট আমাদের হযরত শাহজালাল। কত লুলা লেংড়া বুবা ছাত্র সেই মাদ্রাসায় পাশ করায়। কত লুলা লেংড়া বুবা ছাত্র, কত লুলা লেংড়া বুবা ছাত্র সেই মাদ্রাসায় পাশ করায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়।
আর একটি মাদ্রাসায় আছে আজমির শরীফ, মঈনুদ্দিন পীর। ওরে সেই মাদ্রাসা পাস করিলে, সেই মাদ্রাসা পাস করিলে, সেই মাদ্রাসা পাস করিলে গান বাজনার সনদ পায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। শোনো মন বলি তোমায়। আর একটি মাদ্রাসায় আছে বুদ্ধাদ শরীফ, সেই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট আব্দুল কাদের জিলানী কুতুব রাব্বানি মাহবুবে সুবহানি পীর। আর একটি মাদ্রাসা আছে বুদ্ধাদ শরীফ, সেই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট আব্দুল কাদের জিলানী কুতুব রাব্বানি মাহবুবে সুবহানি পীর। ওরে সেই মাদ্রাসা পাস করিলে, সেই মাদ্রাসা, আরে সেই মাদ্রাসা পাস করিলে আউলিয়ার আর টাইটেল পায়। আরে সেই মাদ্রাসা পাস করিলে আউলিয়ার আর টাইটেল পায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। শোনো মন বলি তোমায়। আর একটি মাদ্রাসায় আছে মদিনা মকবুল, সেই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট আমাদের মুহাম্মদ রাসূল। আর একটি মাদ্রাসায় আছে মদিনা মকবুল, সেই মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট আমাদের মুহাম্মদ রাসূল। ওরে সেই মাদ্রাসা পাস করিলে বেহেশতে যাইবার টিকিট পায়। আরে সেই মাদ্রাসা পাস করিলে, সেই মাদ্রাসা পাস করিলে বেহেশতে যাইবার টিকিট পায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। আর একটি মাদ্রাসায় আছে পীরেরই চরণ, ভক্তিভাবে ভজন করলে তার দূরে যায় সমন। আরে কি মাদ্রাসায় আছে কামেল পীরেরই চরণ, ভক্তিভাবে ভজন করলে তার দূরে যায় সমন। ওরে পায় সেও মূল্য রতন কয় কবি আবেদ মিয়ায়। আরে পায় সেও মূল্য রতন, পায় সেও মূল্য রতন কয় কবি আবেদ মিয়ায়। ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়, বলি তোমায়, ভালো করে পড়গা নবীর মাদ্রাসায়। শুনলাম, ভাতিজার গান শুনলাম। কি? মালিয়া ফাটা, বিছা কাটা, তবু ফাটার স্বভাব যায় না। এই বিছা কাটলে এরা ফাটা তাহে কিবা, এই আম্মু, আম্মু, আম্মু। বিছা কাটলে তো এটা কাশি হয়ে যায়। এটা কি কয় বেহুশটা? বললে, মালিয়া ফাটা, বিছা কাটা, তবু ফাটার স্বভাব যায় না। বিছা কাটলে আরো ফাটা তাই ভাই সকল, আপনারা কি শুনছেন? কাশি হয় না? মানে, এটা কি করন লাগে? আচ্ছা, যা কোক, আমারে তো কইব। হ্যাঁ? বাপ নাই, বাপের ভাই চাচা তো আছি। আমারে কই আমি তুমি রাও, সিধা করবো, বাপের বেটি আইতাছে যাবার। সিধা করবো নে, এই দিনে বানান টেলে দিছো, এই টেলাটা খাইবা। বাবা, মায়া লোক কইলে, ও আকলিমা বুলি কইছে যে যদি কোনো হাদিসে দেখাইতাম পারুন ফেরেশতার নাম, চুল নাক কাটিয়া যায় এঙ্গা। কইছে মায়া লোক মানুষ গান গাই যায়, এটাই তো বেশি। মায়া লোক হইছে আদরের মানুষ। হ্যাঁ? তারে আদর করাটাই কর্তব্য। হে বিদেশি মানুষ আইছে, কইছে, কইছে। তোমার একজনে না হচ্ছে, তুমি আউট কথা কইতা না, তুমি এটার মধ্যে রইলা কেরে? হ্যাঁ? আমারে না হচ্ছে, তুমি একটা আউট কইলে আমারে এই হাজার মাইনষে ফিরাইতে পারবো? এটা লই তোমার বিচার করুন লাগে। হ্যাঁ? তুমি আমার ভাইয়ের ছাত্র, আমার ভাতিজা। এই বেটিয়ানের লগে গান গাইয়া বেটিয়ানে আউট কথা কইলে তুমি কইতা না যাও? একজনে না হলে বীর বাবা আমি। যাক, শোনো, ফেরেশতার আট নাম না, 60 জন ফেরেশতার 13টা নাম। আমার কাছে আরো বড় হাদিস আছে।
আজরাইল, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল। আজরাইলের এক নাম জামাদাত, আজরাইলের এক নাম মালিকুল মউত। এই মেয়েরা, কথাটা সত্য না মিথ্যা? তিনটা হইছে না? জিব্রাইলের নাম বালাদুল আমিন, জিব্রাইল আর বালাদুল আমিন দুইটা হইছে না? পাঁচটা হইছে না? মিকাইলের এক নাম মুকলাইন, সাতটা হইছে না? মিকাইলের এক নাম সামাইন, নটা হইছে না? নটা। আর এই যে মাটি আনতো গেছিন, আজরাইল গেছে বাঘ হইয়া, আর ইসরাফিল গেছে ময়ূর হইয়া, মিকাইল গেছে গিদনি হইয়া, আর আজরাইল গেছে বাঘ হইয়া, আর ইসরাফিল গেছে বাঘ হইয়া। আরো চারটা না? 9 4 13 না? এই 13টা নাম দিয়ে দিলাম, আটটা চাইছো, পাঁচটা বেশি দিয়ে দিছি। না, তো শান্ত হয়, বেটির কথা বুঝলে তো? হ্যাঁ? হ্যাঁ। যাক, ভাই সকল, তুমি জানলা যে তার জানা নাই, তারে না চাপানি দেয় ঠিক, এটা হলো বাউলের নিয়ম। কোনোদিন কেউরে বাগানির চেষ্টা করিস না বেটা, নিজে বাগিয়া তাহিস, নিজে বাগিয়া তাহিস কাম হইব। আমি জীবনে কোনো জানাজার বাগাইতে পারছি না, আমার থেকে বেশি নাম করছ। তিনবার রাষ্ট্রপতি পুরস্কার পাইছি এই জানুয়ারির 10 তারিখ, সিডিটা দেখাইছিলাম না? বাগিয়া তাহিস বাপ, মাঝে মাঝে একটু দিছ। যাক, এই ভাতিজার ফেরেশতার নাম গেছে। আর একটা হিসাব চাইছে আমার কাছে, আদম যে সৃষ্টি হয়েছে আজ পর্যন্ত পৌষ মাসের 29 তারিখ লইয়া কয় হাজার বছর হইছে? এই বেটা, 7061 বছর 8 মাস 29 দিন হইছে আজকে। কিভাবে জানো? 6666 বছর পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে পদার্পণ করছে, আর উনি যে ইন্তেকাল ফরমাইছে, এটা হিসাবটা তো 70 খ্রিস্টাব্দে ইংরেজিতে বুঝাইছে, তোমার বাংলায় বুঝাইছে, তোমার বাংলা লইয়া যা। 1395 বছর 8 মাস 29 দিন হইছে, হইছে না বাংলা হিসাব? ওনার ইন্তেকালের পর থেকে কিন্তু বাংলা বছর, এই সনটা কিন্তু ওনার ইন্তেকালের পর থেকে হইছে।